পশ্চিমাঞ্চল রেলওয়ের সবগুলো লোকাল, কমিউনিটর ও মেল ট্রেন চলাচল শুরু হয়েছে। মঙ্গলবার ভোর থেকে নিজ নিজ স্টেশন থেকে ট্রেনগুলো ছেড়ে যায়। পশ্চিমাঞ্চল রেলওয়ের সিওপিএম আহসানুল্লাহ ভূঁইয়া জানান, পশ্চিমাঞ্চল রেলের সবগুলো লোকাল, কমিউনিটর ও মেল ট্রেন চালু হয়েছে। এর মধ্যে রাজশাহী থেকে দুই জোড়া কমিউটির, দুই জোড়া লোকাল ও এক জোড়া মেল ট্রেন চলাচল করছে। আগামী বৃহস্পতিবার থেকে সব আন্তনগর ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানান তিনি। Desk report, Padma Times.